গল্পটা ছিল এক ছোট্ট শহর বারুইপুরে রাহুল নামের এক কিশোর বাস করত। প্রযুক্তির যুগে বড় হওয়া রাহুল যখন একদিন দেখে তার পাড়ার প্রাচীন বটগাছটি কেটে ফেলা হচ্ছে, তখন সে খুব মর্মাহত হয়। কারণ সেই গাছের ছায়ায় সে পড়াশোনা করত, বন্ধুদের সঙ্গে খেলত। রাহুল স্থানীয় স্কুলে পড়ত। সে তার শিক্ষক ও বন্ধুদের নিয়ে একটি পরিবেশ রক্ষা ক্লাব তৈরি করে। তারা পোস্টার তৈরি করে, গাছ কাটা বন্ধের আবেদন নিয়ে স্থানীয় মিউনিসিপ্যাল অফিসে যায় আর বলে,
গাছ বাঁচাও, প্রাণ বাঁচাও।
গাছ বাঁচাও, প্রাণ বাঁচাও।
সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু হয়, বটগাছ বাঁচাও, ভবিষ্যৎ গড়াও। মানুষ ধীরে ধীরে সচেতন হয়। প্রশাসন বাধ্য হয় গাছ কাটার কাজ বন্ধ করতে। রাহুল ও তার দল সেই বটগাছটি ঘিরে একটি ছোট পার্ক তৈরি করে, যেখানে শিশু ও বৃদ্ধরা বিশ্রাম নিতে পারে। এই ছোট উদ্যোগের মাধ্যমে রাহুল প্রমাণ করে, পরিবেশ রক্ষায় ছোটরাও বড় ভূমিকা রাখতে পারে। একটিমাত্র গাছ বাঁচাতে গিয়ে সে গোটা শহরের দৃষ্টি আকর্ষণ করে। সত্যিই, প্রকৃতির প্রতি ভালোবাসা মানুষকে আকৃষ্ট করে। পরিশেষে বলা যায়, পরিবেশ রক্ষায় প্রত্যেকের দায়িত্ব আছে। ছোট একটি পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। গাছ শুধু অক্সিজেনই দেয় না, জীবনের সঙ্গে আমাদের অনুভবকেও জড়িয়ে রাখে। তাই প্রকৃতির প্রতি ভালোবাসা ও সচেতনতা গড়ে তোলা আমাদের সকলের কর্তব্য।